আসসালামু আলাইকুম, আমি আরিফ আছি আপনাদের সাথে। আজকে আমরা এই লেকচারে জানার চেষ্টা করব এনকোডার সম্পর্কে, ঠিক আছে? এনকোডার খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। প্রতি বছর এইচএসসিতে এনকোডার থেকে এমসিকিউ অথবা সিকিউতে কোশ্চেন আসে। সো আমরা আজকে এনকোডার এমনভাবে শিখব যাতে আমাদের এমসিকিউ অথবা সিকিউতে কোনো সমস্যা না থাকে, ঠিক আছে? আমি আপনাদেরকে বা আপনাদের সামনে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, এটাই আশা করি। তাহলে এখন আমরা প্রথমে জানবো যে এনকোডার কি। তাহলে এখানে দেখেন যে লেখা আছে যে মানুষের বোধগম্য ভাষা কে কি করছে, তীর চিহ্ন দ্বারা বোঝাচ্ছে এনকোডার কি করবে, রূপান্তর করে কোথায় কিসে রূপান্তর করবে, কম্পিউটারের বোধগম্য ভাষায়। যদি এখন আপনাকে বলে যে এনকোডার কাকে বলে, তাহলে আমাদের সংজ্ঞাটা হবে এনকোডার এক ধরনের যন্ত্র। আগে আমরা ধরে নেব যে এনকোডার একটা কি যন্ত্র। তাহলে আমরা বলবো যে যন্ত্রের সাহায্যে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করা হয় তাকে আমরা বলবো এনকোডার। ক্লিয়ার? কি বললাম? মানুষ যে যন্ত্রের সাহায্যে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করা হয় সেটাই হচ্ছে এনকোডার, ঠিক আছে? তাহলে প্রথমত আমরা এনকোডারের একটু ইনপুট এবং আউটপুট সম্পর্কে আলোচনা করি। ইনপুট, ঠিক আছে, আপনারা আমার মনে হয় যে ইনপুট সম্পর্কে জানার কথা। ইনপুট কি? ইনপুট হচ্ছে আমরা যা কিছু ইন করব, ইন মানে কি ঢোকাবো, অর্থাৎ আমরা মানুষ হিসাবে যা কিছু দিব বা কথা বলবো এটা ইনপুট। যেমন আমি এখানে ভয়েস দিচ্ছি, ঠিক আছে, এটা এক ধরনের ইনপুট হইতে পারে। ওকে, তাহলে ইনপুট কি? আমরা যা দিব বা ইন করাবো, আমরা যন্ত্রের ভিতরে যা ঢোকাবো সেটাই হচ্ছে ইনপুট। এটা আপনার ভয়েস হইতে পারে, কোনো নাম্বার হইতে পারে, এটা ইনপুট। আউটপুটের বিষয়টা কি? কম্পিউটার হচ্ছে প্রসেসের মাধ্যমে যেটা আমাকে শো করাবে সেটাই হচ্ছে আউটপুট। তাহলে এখানে একটা বিষয় দেখেন যে মানুষের বোধগম্য ভাষা, তাহলে এটা কিন্তু এখানে ইনপুট, ঠিক আছে? কারণ আমরা এটা দিচ্ছি, কাকে দিচ্ছি? এনকোডারকে দিচ্ছি না। তো যেহেতু এনকোডারকে দিচ্ছি, এটাই হচ্ছে ইনপুট। আর কম্পিউটার বোধগম্য ভাষাটা কি করতেছে, আমাদেরকে আবার অন্য একটা ভাষা ট্রান্সফার করে দিচ্ছে, সেজন্য এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে? তাহলে আপনারা কম্পিউটার বোধগম্য ভাষাকে আরেকটা যে বিষয় বলতে পারেন সেটা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ বা মেশিন ভাষা, মেশিন ভাষা। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এখন ইনপুট এবং আউটপুটের বিষয়ে আসেন। যদি ইনপুট সংখ্যক 2n হয়, আউটপুট হবে n সংখ্যক, ঠিক আছে? এইখানে আপনারা একটা বিষয় জানেন, আপনারা ক্লাস 6, 7 বা 8-এ শিখছিলেন, এইটা কিন্তু আমাদের হচ্ছে বেস, এটা কি আমাদের বেজ বা ভিত্তি, এটা কিন্তু হচ্ছে পাওয়ার বা সূচক বা ঘাত, যে যেটাই বলেন সেটাই। এখন দেখেন এইখানে আপনাকে বলতে পারে যে 4 ইনপুট বিশিষ্ট এনকোডারের আউটপুট সংখ্যা কত। তাহলে আপনাকে এই 4টা যে ইনপুট আছে অবশ্যই আপনাকে 2 বেজ বিশিষ্ট একটা সূচকীয় রাশিতে পরিণত করে নিতে হবে। আমি যদি এটাকে এভাবে লিখি 2 এর উপর স্কয়ার দিয়ে সমস্যা আছে, 2 এর উপর স্কয়ার দিলে কত হয়ে যাচ্ছে 4, তাহলে উপরে যেটা থাকবে এটা হবে আমাদের সবসময় আউটপুট। তাহলে এখানে আউটপুট কত 2। এখন দেখেন যদি আপনাকে বলে 8 ইনপুট বিশিষ্ট, এগুলো কিন্তু নৈবিত্তিক আসবে, ঠিক আছে? সো আপনাকে নৈবিত্তিকে বলতে পারে যে 8 ইনপুট বিশিষ্ট এনকোডারের আউটপুট সংখ্যা কত, তখন কিন্তু আমাদের বের করতে হবে। তখন আপনারা কি করবেন, এই 2 এর উপর যদি আমি কিউব দিই তাহলে কত হবে, 8 হবে না? তাহলে এটা কত হবে আউটপুট আমাদের কত হবে, আউটপুট উপরেরটা না, সো 3। যদি এখন এখানে 16 দেওয়া থাকে তাহলে এটা কি কি আমি লিখতে পারি 2 এর পাওয়ার 4। তাহলে এখানে দেখেন তাহলে আমাদের আউটপুট কয়টা হবে, উপরেরটা না, তাহলে 4। অথবা সেম ভাবে আপনাকে উল্টা দিক থেকে কোশ্চেন করতে পারে নৈবিত্তিকে যে 2 আউটপুট বিশিষ্ট এনকোডারের ইনপুট সংখ্যা কত, তাহলে আমাদের সূত্র কি 2 এর পাওয়ার n, তাহলে এখানে কি 2 এর উপর স্কয়ার, স্কয়ার দিলে কত হচ্ছে 4, তাহলে অ্যান্সার হচ্ছে 4। ক্লিয়ার? এই সূত্রটা আপনারা সবসময় ইউজ করবেন। আর এনকোডার থেকে সিকিউতে যে বিষয়গুলো নিয়ে কোশ্চেন আসে সেটা হচ্ছে যে ডায়াগ্রাম, সত্যক সারণী এবং লজিক সার্কিট। আমরা ধাপে ধাপে ডায়াগ্রাম, সত্যক সারণী এবং লজিক সার্কিট সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। প্রথমত আমরা ডায়াগ্রাম নিয়ে কল্পনা করি। তাহলে ডায়াগ্রাম যখন আমরা আঁকবো তখন আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি 4 ইনপুট বিশিষ্ট এনকোডারের ডায়াগ্রাম আঁকতে পারেন, দেন অথবা 8 ইনপুট বিশিষ্ট এনকোডারের ডায়াগ্রাম আঁকতে পারেন। তাহলে 4 ইনপুট বিশিষ্ট এনকোডারের ডায়াগ্রাম যেহেতু ইজি, এইটা আমি করাবো না, আপনারা 8 ইনপুট বিশিষ্ট ডায়াগ্রামটা আমি করাবো, এইটা দেখে আপনারা হচ্ছে নিজে নিজে ট্রাই করবেন। তারপর যদি কোনো সমস্যা হয় আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব, যদি আপনারা কমেন্টে জানান, ঠিক আছে? তাহলে 8 ইনপুট বিশিষ্ট এনকোডারের ডায়াগ্রাম দেখবো আমরা, 8 ইনপুট বিশিষ্ট এনকোডারের ডায়াগ্রাম। আচ্ছা, তাহলে দেখেন 8 ইনপুট বিশিষ্ট এনকোডার ডায়াগ্রাম যখন আমি বলছি তখন আমাদের ইনপুটের ঘর কয়টা হবে, 8টা হবে না? তাহলে আমি যদি একটা এনকোডারের ছক এখানে এঁকে নিই, মনে করলাম এটা আমার এনকোডার, এখানে ভিতরে আমি লিখে দিলাম যে এটা আমার এনকোডার নামক যে যন্ত্রটা আছে সেটা, ঠিক আছে? তাহলে আমাদের ইনপুট কয়টা, 8টা। সো ইনপুট মানে কি, ইন করা না, তাহলে ইন করবে না এদিকে, তাহলে ইন যদি করে আমি ধরে নিলাম এইটা D0, আপনি যে কোনো কিছু এখানে ইনপুট আকারে ধরতে পারেন। এগুলো হচ্ছে ভেরিয়েবল, মানে হচ্ছে বোঝানোর সংকেত। যেহেতু আপনাদের বইয়ে D1 বা D0 এগুলো ধরা আছে, সো আমি আপনাদের বোঝার ক্ষেত্রে এটা ধরছি, ঠিক আছে? তারপর একটা হচ্ছে আপনার কি D0-র পর কি হবে 1, তারপর আমি ঘরগুলো আগে টেনে নেই, 3 4 5 6 7, আরেকটা কত আছে আপনাদের? 1 2 3 4 5 6 7, আরেকটা হবে, তাহলে 8টা, 8টা ইনপুট না? তাহলে এটা কত হবে আমাদের? D2 D3 D4 D5 D6 D7, এটা হচ্ছে আমাদের ইনপুটের ঘর, ঠিক আছে? তাহলে আউটপুট আমাদের কয়টা হবে? 8টা যেহেতু আমাদের ইনপুট নিচ্ছি, তাহলে আউটপুট কী হবে আমাদের 2n সংখ্যক। তার মানে 8কে যদি আমি এই রূপে নিয়ে আসি, দুই বেস বিশিষ্ট একটা সূচকীয় রাশিতে নিয়ে আসি, তাহলে দুইয়ের উপর কিউব লিখতে পারি। তাহলে আমাদের ইনপুটের ঘর কয়টা হবে? 3টা, সো 3টা। তাহলে 3টাকে আমি ধরলাম, এটা হচ্ছে আমাদের আউটপুট। তাহলে এটাকে ধরলাম আমি এক্স, এটাকে ধরলাম আমি ওয়াই, এটাকে আমি ধরলাম জেড। তাহলে এটাই হচ্ছে আমাদের 8 ইনপুট বিশিষ্ট এনকোডারের ডায়াগ্রাম। তাহলে এখন যদি আপনাকে বলে যে তুমি 4 ইনপুট বিশিষ্ট এনকোডারের ডায়াগ্রাম আঁকো, তখন ডায়াগ্রামটা কেমন হবে? 4 ইনপুট বিশিষ্ট যখন এনকোডারের কথা উল্লেখ করবে, তখন আমাদের ইনপুটের ঘর হবে 4টা, সো D0 D1 D2 D3 এই পর্যন্ত, ঠিক আছে? তাহলে আউটপুট কয়টা হবে? তখন জেডটা বাদ যাবে, কারণ আমাদের আউটপুটের ঘর হবে 2টা, সো 2টা এই পর্যন্ত। তাহলে এই পর্যন্ত হবে আপনাদের কি 8 ইনপুট বিশিষ্ট, না 4 ইনপুট বিশিষ্ট এনকোডারের ডায়াগ্রাম, ঠিক আছে? আশা করি এই ডায়াগ্রামে সমস্যা থাকার কথা না। এখন আমরা যে বিষয়টা দেখব, এনকোডারের সত্যক সারণী এবং এনকোডারের লজিক সার্কিট। তাহলে <coughs> সরি, তাহলে এখানে দেখেন যে আমি সময় বাঁচানোর সুবিধার্থে একটা হচ্ছে ঘর করে নিছি, আপনারা এইভাবে একটা ঘর করে নেবেন। তাহলে আপনারা যদি ইনপুট এবং আউটপুটের লেখার জন্য এই ঘরগুলোকে কিন্তু কাউন্ট করবো না আমরা, ঠিক আছে? ইনপুট এবং আউটপুট লেখার ক্ষেত্রে, সাজানোর ক্ষেত্রে বা এগুলো উপরে লিখলেও সমস্যা নাই। আমি একটা ঘর টেনে নিয়েছি, দেন D0 D2 D1 D2 এগুলোর জন্য ঘর, এবং আউটপুট আমরা যে ডায়াগ্রামে দেখছিলাম XYZ, এটার জন্য একটা ঘর করে নিয়েছি। ওকে, ক্লিয়ার? তাহলে আমাদের ইনপুট কয়টা ছিল? 8টা না? সো আমাদের এই দিকের ঘর হবে 8টা। যেহেতু আমি 8 ইনপুট বিশিষ্ট এনকোডারের সত্যক সারণী আঁকতেছি, তাহলে এখানে কি লিখে দিব? 8 ইনপুট বিশিষ্ট, 8 ইনপুট বিশিষ্ট, ঠিক আছে? 8 ইনপুট বিশিষ্ট যেহেতু আমি এনকোডারের সত্যক সারণী আঁকতেছি, তাহলে এইদিকে ঘর কয়টা হবে? 8টা। তাহলে দেখেন 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টা ঘর করে দেবেন। এখন দেখেন যে আমরা ইনপুটগুলো মূলত কিভাবে দিব। তো এই যে প্রথম ঘরটা আছে না, এই প্রথম ঘরে আপনি 1 দেবেন। দেন এই প্রথম ঘরে 1 দেওয়ার পরে এই কোনাকুনি যতগুলো ঘর আছে সবগুলোতে 1 দিয়ে দিবেন। তাহলে 1 1 1 1 1 1 1 1, ঠিক আছে? আর বাকি যে ঘরগুলো আছে সবগুলাতে হচ্ছে আপনি 0 দ্বারা ফিল আপ করে দেবেন, 0।
আচ্ছা, আমাদের 0 দ্বারা ফিল আপ করার কাজটা অলরেডি শেষ হয়ে গেছে। এখন একটা বিষয় দেখেন যে আউটপুটের ঘরটা আসলে কেমন হবে, আউটপুটের ঘরটা। তাহলে দেখেন আমাদের ইনপুট কয়টা ছিল? 8টা না? আমাদের ইনপুট কয়টা? 8টা না? সো 8কে 2 দ্বারা ভাগ দেন, কত হয় আমাদের? 4। কত হবে আমাদের এখানে? 4 হবে না? সো যদি 4 হয় তাহলে প্রথম 4টা ঘর আমরা 0 দ্বারা পূরণ করব, দেন পরের যে 4টা ঘর, এই 4টা ঘর আমরা 1 দ্বারা পূরণ করব। আবার এই 4কে 2 দ্বারা ভাগ দেন, তাহলে কত হয় আমাদের? 2। সো এই ঘরের প্রথম দুটো হচ্ছে 0 দ্বারা, তারপরে দুটো 1 দ্বারা, আবার 0 দ্বারা, আবার 1 দ্বারা, আবার 2কে 2 দ্বারা ভাগ দেন, কত হবে? 1। তাহলে কি একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1। তাহলে এটাই হচ্ছে আপনার এনকোডারের সত্যক সারণী। এটা কি খুব বেশি জটিল বিষয়? অনেক স্টুডেন্ট এখানে ভুল করে, অনেক স্টুডেন্ট এখানে ভুল করে, আমি জানি। তো এটাই হচ্ছে এনকোডারের সত্যক সারণী। এখন আমরা এনকোডারের লজিক সার্কিট সম্পর্কে জানার চেষ্টা করব। সো এনকোডারের লজিক সার্কিট সম্পর্কে জানতে হলে আপনাকে প্রথমত যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে এনকোডারের সত্যক সারণী। কারণ হচ্ছে এনকোডারের সত্যক সারণী থেকেই আমরা এনকোডারের লজিক সার্কিটটা অঙ্কন করব। তাহলে এনকোডারের ইনপুট সংখ্যা আমাদের কয়টা ছিল? 8টা। সেজন্য আমি এখানে সময় বাঁচানোর সুবিধার্থে 8টা ঘর এইভাবে এঁকে নিয়েছি। ওকে, তো এখন আমাদের এনকোডারের দেখেন যে আউটপুটগুলো কী ছিল এখানে, এক্স 0, তাই না? আউটপুট আমাদের কী ছিল? X Y Z. So আমাদের এইদিকে ঘরগুলো হবে কি এক্স ওয়াই জেড। এখন একটা বিষয় দেখেন যে আউটপুটের যে আমাদের ঘরগুলো আছে, 0 নামক যে ঘরগুলো আছে, এগুলো আমরা হচ্ছে কেটে দিব। কেটে দিব মানে 0 মানে কি নাই, 0 মানে নাই, 1 মানে কিছু আছে। তাহলে দেখেন এক্স এর যখন হচ্ছে যে এটা সত্য, এই ঘরটা যখন সত্য তখন আমাদের ইনপুটের কোন ঘরটা সত্য, এই সোজা আসেন, আসার পর দেখেন এটা কত সত্য, D4। So আমি D4 থেকে একটা ঘর টানবো। ওকে, D4 কোথায়? এখানে আছে। সো D4 থেকে আমি একটা ঘর টানবো। তারপর দেখেন যে আবার এইটার জন্য কোনটা সত্য, এটার জন্য আমাদের সত্য হচ্ছে D5। So আমি D5 থেকে একটা ঘর টানবো। আবার দেখেন এটা যখন সত্য তখন কোনটা সত্য, এটা D6। So D6 এর জন্য D6 থেকে আমি একটা ঘর টানবো। তারপর দেখেন এটা যখন সত্য তখন কোনটা সত্য, D7। So D7 থেকে আমি একটা ঘর টানবো। এবং ঘরগুলো টানার পর এই সবগুলো যে আমাদের ইনপুটের যে লাইনগুলো আছে এগুলো আমরা অর গেট দ্বারা কানেক্ট করে দেব।
ঠিক আছে? তাহলে আমাদের আউটপুট কী ছিল? এক্স। এক্স সমান আমি কী পাইলাম এখানে দেখেন তো, আউটপুট আমাদের কিন্তু এক্স ছিল, তাই না? না, এক্স ছিল, তাই না? সো দেখেন এক্স যখন আউটপুট তখন আমাদের কোন ইনপুট, এক্স যখন আউটপুট সত্য তখন আমাদের কোন ইনপুটগুলো সত্য? এখানে দেখেন যে D4, যেহেতু অর গেট তাহলে প্লাস হবে, D4 D5 plus D6 plus D7। Clear? আশা করি বুঝতে পারছেন। তাহলে সেমভাবে পরেরগুলো দেখেন, এই যে যেটা 0 আছে এটাকে কেটে দেন, 0 মানে কাটা কাটা কাটা। এবং এটা যখন সত্য, ওয়াইয়ের মান যখন সত্য তখন কোনটা সত্য, এই সোজা আসেন তখন কি D2 সত্য। সো আপনি D2 থেকে একটা ঘর টানবেন, D2 কোথায়? এখানে, এখান থেকে একটা ঘর টানবেন। তারপর দেখেন যখন এটা সত্য তখন আমাদের কোনটা সত্য, এখানে এইদিকে আসেন এইদিকে আসেন, তখন কোনটা সত্য? D3। So D3 থেকে আপনি একটা ঘর টানেন। আবার যখন এটা সত্য আমাদের তখন কোনটা সত্য দেখেন তো, এটা যখন আমাদের সত্য তখন আমাদের সত্য কোনটা, এইদিকে আসেন তাহলে কোনটা D6। So D6 থেকে আপনি এটা না কোনটা D6, so D6 থেকে আপনি এটা ঘর টানেন। তারপর এটা যখন সত্য তখন কোনটা সত্য আমাদের D7। So D7 থেকে একটা ঘর টানেন। তাহলে এটা হচ্ছে আমাদের, তাহলে কি এটা, এটা ওয়াইয়ের জন্য না, ওয়াই আউটপুটের জন্য না। সো ওয়াই আউটপুটের জন্য হবে কি ওয়াই ইকুয়াল কি হবে আমাদের D2 plus D3 plus D6 plus D7। Okay, এখন আমরা জেটের মধ্যে যাই, তাহলে যেগুলো জিরো আছে এগুলো আমি কেটে দিব, জিরোর কাজ নেই। যখন এটা সত্য তখন দেখেন তো কোনটা সত্য, এই লাইনে আসেন, ইনপুট লাইনে কত D1 সত্য। সো D1 থেকে আমাদের একটা ঘর যাবে। এবং যখন আমাদের এটা সত্য তখন কোনটা সত্য দেখেন, এই সোজা আসেন D3। So D3 থেকে আমাদের একটা ঘর যাবে। তারপর যখন আমাদের এটা সত্য তখন কোনটা সত্য একটু দেখেন, এইটা, তাই না, D5। So D5 থেকে একটা আপনি ঘর টানেন। তারপর যখন এটা সত্য তখন কোনটা সত্য, এদিকে আসেন D7। So D7 থেকে আপনি একটা ঘর টানেন। এখন এগুলো কোন গেট দ্বারা যুক্ত হবে, পরস্পরের অর গেট দ্বারা, অর গেট দ্বারা। তাহলে আমি জেড সমান সমান কী পাইলাম এখানে, এটা D0 হওয়ার কথা না, এটা 1 থেকে আসবে, এটা 1 না, তাহলে এটা কি 1 থেকে আসবে না, সো এটা 1 থেকে যাবে। আচ্ছা, এটা যদি 1 থেকে যায় তাহলে আমি কি পাইলাম D1 plus কত D3, তাই না, D3 ওকে প্লাস তারপর D5 plus D7। তাহলে এইটাই হচ্ছে যে আমাদের এনকোডারের লজিক সার্কিট, বুঝতে পারছেন? তাহলে আপনারা হচ্ছে যদি এইটা পুরোপুরি বুঝে থাকেন তাহলে আপনারা দুই ইনপুট বিশিষ্ট এনকোডারের যে কি বলে এটাকে, সত্যক সারণী, ডায়াগ্রাম, দেন হচ্ছে লজিক সার্কিটটা আছে, এটা অঙ্কন করে ফেলবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে হচ্ছে ইনবক্সে জানাবেন, আমি ট্রাই করব আপনাদের সাহায্য করার জন্য। আপনারা যাতে সহজভাবে বিষয়গুলো বুঝতে পারেন সেজন্য এই চ্যানেলটি খোলা, আমার অন্য কোনো উদ্দেশ্য না।